মোসাদ্দেক হোসেন অনেকের কাছেই হারিয়ে যেতে চলা এক তারার নাম, কিন্তু মোসাদ্দেক কখনোই হারাননি। লক্ষ্য সবসময় ছিল জাতীয় দলে ফেরা, আর সেই লক্ষ্য পূরণের পথে এক পা দিয়ে রাখলেন সৈকত। পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া এ দলের দুইটা 4 দিনের ম্যাচ আর তিনটা ওয়ানডের স্কোয়াডে রাখা হয়েছে এই অলরাউন্ডারকে। ইসলামাবাদে অনুষ্ঠিত হবে সব ম্যাচ। দুইটা 4 দিনের ম্যাচের প্রথমটাতে খেলবেন মুশফিকুর রহিম, মমিনুল হক, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, নাইম হাসান এবং পেসার হাসান মাহমুদ। দ্বিতীয়টায় তাদের জায়গায় নাইম শেখ, সাইফ হাসান, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং মোহাম্মদ সাইফুদ্দিন। 10 আগস্ট প্রথম ম্যাচ, দ্বিতীয়টা মাঠে গড়াবে 17 তারিখ।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সফরে তিনটা ওয়ানডে খেলবে বাংলাদেশ। 15 সদস্যের সেই স্কোয়াডে লাল বলে না থাকাদের মধ্যে আছেন রিশাদ হোসেন এবং শেখ মেহেদী হাসান। 23, 25 এবং 27 আগস্ট অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। মঙ্গলবার এই দল নিয়ে কথা বলেছেন নির্বাচক আব্দুর রাজ্জাক রাজু।
সব থেকে বড় যে ব্যাপারটা, যদি এখান থেকে যারা ন্যাশনাল টিমে যাবে, যারা ফার্স্ট 4 ডে ম্যাচের জন্য যাচ্ছে, তো ওখান থেকে গেলে ওরা একটা ম্যাচ খেলতে পারবে, যারা টেস্ট টিমে চান্স পাবে। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করেছি যে কিছু ওখানে যারা টেস্ট টিমে তাদের জন্য যাবে, টেস্ট টিমে তাদের জন্য একটা খুব ভালো প্র্যাকটিসের ব্যবস্থা, যেটা আসলে আমাদের এখানেও কিন্তু বেশ ব্যাহত হয়েছে প্র্যাকটিস, বৃষ্টির কারণে, বিভিন্ন কারণে আমাদের আসলে প্র্যাকটিসটা খুব খুব ভালো যে হয়েছে তা বলা যাবে না। তো এই 4 দিনের ম্যাচটা আমাদের জন্য খুব ভালো হেল্পফুল হতে পারে বলে আমার মনে হয়। আর এখানে এই তো সেই অনুযায়ী আসলে টিম করা হয়েছে। তো ফার্স্ট ম্যাচের জন্য টিম দেওয়া হয়েছে, তারপর আসলে অ্যাকর্ডিংলি যাবে এটা, যে সেকেন্ড ম্যাচ হবে, ফার্স্ট ম্যাচের পরে যারা টেস্ট টিমে চলে যাবে ওদের রিপ্লেসমেন্ট হিসেবে বাকিরা যাবে সেকেন্ড টিমে। চেষ্টা করা ওই সেটার জন্যই কিন্তু চেষ্টা, এই যে এখানে এই জন্যই বললাম যে আমাদের এ টিমের খেলাগুলো হয়ে আমাদের জন্য খুব সুবিধা হয়েছে, যে যেমন এরপরে নিউজিল্যান্ড আসবে, সাউথ আফ্রিকার সাথে আছে আমাদের এ টিমের খেলা, তারপর ইভেন ওয়েস্ট ইন্ডিজের সাথেও আছে, যদিও কনফার্ম হয়নি, তারপরও হয়ে যাবে এটা যতটুকু জানি। তো এই খেলাগুলো হলেই আমাদের জন্য সুবিধা হবে যে টেস্ট চ্যাম্পিয়নশিপ তো আর এই ইন্টারন্যাশনাল ম্যাচ তো চলতেই থাকে, ইন্টারন্যাশনাল ম্যাচ তো ওর গতিতে যাবে, তো তার মাঝে মাঝে যদি আমরা এই খেলাগুলো অ্যারেঞ্জ করতে পারি তাহলে আমাদের জন্য খুব ইজি হবে টিম করা। Because যদি ইয়াং কোনো প্লেয়ারকে নেওয়ার দরকার হয়, অথবা আগে যারা খেলেছে ন্যাশনাল টিমে সেরকম কেউ থাকে সেরকম নেওয়ার দরকার হয়, বা যারা খেলছে সেরকম কারোকে প্র্যাকটিস দেওয়ার জন্য কম্পিটিটিভ ইয়েতে, তো এই আমার মনে হয় এই টিমের খেলাগুলো সবথেকে ইম্পর্টেন্ট সেক্ষেত্রে।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।